এটা সত্যি যে বিপদ কখনো বলে কয়ে আসে না। মা হঠাৎ ফোন করে বলে বাবার নাকি শরীরটা খুব অসুস্থ হয়েছে, তাই রেডি হয়ে তাড়াতাড়ি রেডি হয়ে ছেলেকে সাথে করে নিয়ে, তার বাবা বাড়িতে নেই, ঘরে তালা টালা লাগিয়ে চলে গেলাম বাবার বাড়ির উদ্দেশ্যে। নমস্কার, আমি পল্লবী, তোমরা দেখছো পল্লবীর ঘর সংসার। আমি ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও। তারপরে এই রাস্তা দিয়ে চলছি বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেখো রাস্তার চারপাশটা কত সুন্দর, যেমন সবুজ হয়ে আছে। বৃষ্টির কারণে চারপাশটা এত সুন্দর লাগছে যে আর কি বলবো। আর তার আগে বলি, আমার বাড়ি শ্বশুর বাড়ির থেকে বাবার বাড়ি অনেকটা দূরে না, এই দিকটাতে আমার বাবার বাড়ি আর এই দিকটাতে আমার শ্বশুর বাড়ি। চলো যাই। আর এই রাস্তাটা একদিক গেছে আমাদের প্রাইমারি স্কুল, আর আরেক দিকে যেতে লাগে আমার বাবার বাড়ি। যাচ্ছি বাবার বাড়ি। চলো তোমরাও দেখতে থাকো আমার নতুন ব্লগটি। দেখো বৃষ্টির জন্য রাস্তায় এত পরিমাণে কাদা হয়েছে, হাঁটাই যাচ্ছে না। এই দেখো দিদা এসেছে তার নাতিকে নিতে। চলো শেষ করার আগে আবার বলে রাখি, নতুন নতুন ভিডিও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন ভিডিও পেতে। দেখা যাচ্ছে নতুন একটি ব্লগে। ধন্যবাদ সবাইকে।